হরে কৃষ্ণ। ভৌমি একাদশী বা জয়া Ekadashi 8ই ফেব্রুয়ারি 2025 শনিবার, মাঘ মাসের শুক্লাপক্ষে Ekadashi. ভৌমি একাদশী বা জয়া Ekadashi ব্রত পালন করতে হবে এই বছরে 2025 খ্রিস্টাব্দের ক্ষেত্রে 8ই ফেব্রুয়ারি শনিবার সারা বিশ্বে সকল স্থানে পালন করতে হবে 8ই ফেব্রুয়ারি। আজকে আমরা ভৌমি একাদশী বা জয়া Ekadashi মাহাত্ম্য সম্পর্কে জানব। এই ভৌমি বা জয়া Ekadashi ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং সকলে এই Ekadashi ব্রত পালন করবেন। এবং অনেকে কিন্তু যেতে পারেনি মহাকুম্ভ স্থানে প্রয়াগরাজে। তো এই Ekadashi ব্রতের যে মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে উল্লেখ রয়েছে, এইখানে আমরা দেখতে পাবো যে এই একাদশীর ব্রত কেউ সঠিকভাবে পালন করে বা ভগবানের সেবা পূজা করেন, তাহলে তিনি সমস্ত তীর্থের ফল পেতে পারেন। সমস্ত তীর্থ ভ্রমণ করলে, সমস্ত পবিত্র নদীতে স্নান করলে যে ফল আপনি পাবেন, সকল প্রকার যজ্ঞ বেদে যত প্রকার যজ্ঞের উল্লেখ রয়েছে সকল প্রকার যজ্ঞের ফল আপনি প্রাপ্ত করতে পারবেন। সমস্ত প্রকার দানের ফল আপনি প্রাপ্ত করতে পারবেন। যদি কেউ এই ভৌমি একাদশী বা জয়া Ekadashi ব্রত সঠিকভাবে পালন করেন, ভগবানের সেবা পূজা আদি করেন, তো অবশ্যই আপনারা এই ভৌমি বা জয়া Ekadashi ব্রত পালন করবেন। তো এই মাঘ মাসের কৃষ্ণপক্ষে একাদশীতে ভবিষ্যৎ পুরাণে বলা হয়েছে জয়া Ekadashi ব্রত, এবং গরুড় পুরাণে এই ব্রতের নামকরণ করা হয়েছে ভৌমি একাদশী ব্রত। মাঘ মাসে শুক্লপক্ষে Ekadashi ব্রতের অনেকে মনে করে থাকেন যে এই Ekadashi ভৌমি একাদশী মানে ভীমসেন যে Ekadashi পালন করেছেন। তো পঞ্চপাণ্ডবের অন্যতম ভীমসেন যে Ekadashi করেছিলেন সেটি হলো জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে Ekadashi, সেটিকে পাণ্ডবা নির্জলা Ekadashi বলা হয় বা ভীমসেন Ekadashi বলা হয়, বা এই সম্পর্কে পদ্মপুরাণে উল্লেখ রয়েছে। আর মাঘ মাসের শুক্লপক্ষে Ekadashi ভৌমি একাদশী বলা হয়েছে বা জয়া Ekadashi বলা হয়েছে।
ভবিষ্যৎ পুরাণে এবং গরুড় পুরাণে Ekadashi ব্রতের আগের দিন রাতে 11টা থেকে 11:30টার মধ্যে অন্ন বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করিবেন এবং এই Ekadashi যাদের পক্ষে নির্জলা Ekadashi পালন করা সম্ভব তাদের পক্ষে খুব উত্তম। কিন্তু যদি কেউ নির্জলা উপবাস করতে না পারেন, সমস্যা নেই, আপনি প্রত্যেকটি Ekadashi ব্রত পালন করতে পারবেন ফলমূল আদি গ্রহণ করে। কি কি গ্রহণ করতে পারবেন? ফল, জল, দুধ, কাজু বাদাম, আলু সিদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ বাদাম, মিষ্টি আলু সেদ্ধ বাদাম, সেদ্ধ আলু কুমড়ো সবজি করতে পারবেন ইত্যাদি। তবে এক্ষেত্রে সবজি আর পায়েস, আলুর চিপস যেসব কিছু বানাবেন সবগুলোতেই শুদ্ধ ঘি বা শুদ্ধ বাদাম তেল দেওয়ার চেষ্টা করবেন, ব্যবহার করার চেষ্টা করবেন। প্রত্যেকটা Ekadashi ব্রত এইভাবে পালন করবেন। একাদশীতে বেশি বেশি হরিনাম জপ করবেন, বেশি ভগবানের সেবা করার চেষ্টা করবেন, ভগবানের চরণে তুলসী অর্পণ করবেন, ভগবানের চরণে প্রার্থনা করবেন এবং তুলসীতে জল দান করবেন। শাস্ত্রে বলা হয়েছে একাদশীতে যদি কেউ তুলসীতে জল দান করে তাহলে তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত করে থাকেন। আর প্রতি একাদশীর নির্দিষ্ট Ekadashi মাহাত্ম্য শ্রবণ করবেন বা পাঠ করবেন বাড়িতেই, যেখানেই আপনি উপস্থিত থাকেন না কেন পাঠ করবেন বা শ্রবণ করবেন। এই একাদশীতে ভৌমি একাদশী বা জয়া একাদশী মাহাত্ম্য পাঠ করবেন। পরের দিন সকালের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন, রুটি বা চাল বা যে কোনো প্রকার রবি শস্য গ্রহণ করে পালন করতে পারবেন। কারণ একাদশীতে সকল প্রকার রবি শস্য গ্রহণ নিষিদ্ধ, তাই দ্বাদশীতে কোনো প্রকার পঞ্চ রবি শস্য গ্রহণ করতে হয়। আমরা এইভাবে আপনাদের Ekadashi ব্রত পালন করতে পারেন। আপনারা এভাবে Ekadashi ব্রত পালন করতে পারেন। আপনারা একাদশীর বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানাতে পারেন। তো এখন আমরা শ্রবণ করব ভৌমি বা জয়া একাদশীর মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির বলিলেন, হে কৃষ্ণ, আপনি অনুগ্রহপূর্বক মাঘ মাসিয়া শুক্লপক্ষিয়া Ekadashi সবিশেষভাবে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে মহারাজ, মাঘ মাসে শুক্লপক্ষিয়া Ekadashi জয়া নামে বিখ্যাত। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বপ্রকার কাম ও মোক্ষ প্রদায়িনী। এই ব্রতের ফলে ব্রহ্মহত্যা পাপ ও পিশাচত্ব বিনষ্ট হয় এবং মানবের কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না।
এই Ekadashi mahatva বিষয়ে প্রসঙ্গক্রমে একটি আখ্যান বর্ণিত হইতেছে। এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করিতেছিলেন। তথায় দেবগণও বেশ সুখে বাস করিতে থাকেন। তাহারা পারিজাত পুষ্প সেবিত নন্দন কাননে অপ্সরাগণের সহিত বিহার করেন। একদিন 50 কোটি অপ্সরা নামক দেবেন্দ্র নিজের ইচ্ছার আনন্দ ভরে সেই সকল অপ্সরাগণকে নৃত্য প্রবৃত্তি করাইলেন। তাহাদের সহিত গন্ধর্বগণ গান করিতে লাগিল। পুষ্পদত্ত, চিত্রসেন ও তৎপুত্র প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বগণ তন্মধ্যে ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী, কন্যার নাম পুষ্পবন্তী। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান আর পুষ্পবন্তী রূপে মুগ্ধ হইয়াছিল। সেই পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করিয়াছিল। ইন্দ্রের তুষ্টিবিধানের জন্য তাহারা উভয়ে এই নৃত্য গীতের সভায় যোগদান করিয়াছিলেন, কিন্তু কামাসক্ত হওয়ায় চিত্র বিক্ষেপ হেতু তাহারা পরস্পর কেবল বদ্ধ দৃষ্টি অবস্থায় দণ্ডায়মান ছিল। তাহাদের এই রূপ ভাব, তাল, মানভঙ্গ ও গীত বর্জন দেখিয়া তাহারা যে পরস্পর কামাসক্ত হইয়াছে, দেবরাজ ইন্দ্র তা বুঝিতে পারিলেন। তখন কোপবশত তিনি তাহাদিগের শাপ প্রদান করিলেন। সেই মূর বলছে, হে মূর, ইন্দ্রদেব বলছে, তোমরা আমার আজ্ঞা ভঙ্গ করিতেছ, তোমাদিগকে ধিক। তোমরা দুইজন পিশাচ যোনি লাভ করিয়া মর্ত্যলোকে নিজ কুকর্মের ফল ভোগ করো। এই রূপে ইন্দ্র কর্তৃক শাপগ্রস্ত হইয়া তাহারা দুজনে অতিশয় দুঃখিত মনে হিমালয় পর্বতে পতিত হইল। ইন্দ্র শাপে পিশাচত্ব প্রাপ্ত হইয়া দারুণ কষ্ট ভোগ করিতে লাগিল। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হইয়া নিজেদের পূর্ব পরিচয় স্মৃতি হইল এবং অতি কষ্টে কালাতিপাত করিতে লাগিল। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলিল, অল্প পাপ করি নাই, ভীষণ পাপের ফলে নরক যন্ত্রণা তুল্য পিশাচত্ব প্রাপ্ত হইয়াছি। অতএব এখন হইতে পাপ কার্য কখনো করিব না। এই প্রকার চিন্তা করিয়া তাহারা সেই পর্বতে মৃতপ্রায় অবস্থায় বাস করিতে লাগিল। সেই মাল্যবান ও পুষ্পবন্তীর কোনো সৌভাগ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া নামক Ekadashi তিথি উপস্থিত হইল। তাহারা একটি অশ্বত্থ বৃক্ষের তলে নিরাহারে নির্জলায় অবস্থায় দিবারাত্রি যাপন করিল। শীতের প্রকোপে নিদ্রা সুখ অনুভব করিতে পারিল না। ইন্দ্রশাপে পীড়িত তাহাদের সমস্ত দিবস এইরূপে অতীত হইল। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হইল। জয়া একাদশীতে তাহাদের ওই অনাহার ও রাত্রি জাগরণে ভক্তির অঙ্গ যাজিত হইল। এই ব্রত পালনের ফলে বিষ্ণুর কৃপায় তাহাদের পিশাচত্ব দূর হইল। পুষ্পবন্তী ও মাল্যবান উভয়ে তাহাদের পূর্বরূপ পুনরায় প্রাপ্ত হইল। অতপরে তাহারা উত্তম বেশে ভূষিত হইয়া স্বর্গে গমন করিল। দেবরাজ ইন্দ্রের সম্মুখে উপস্থিত হইলে তিনি তাহাদিগকে দর্শন করিয়া আশ্চর্যান্বিত হইলেন এবং জিজ্ঞাসা করিলেন, কোন পুণ্যের ফলে তোমাদের পিশাচত্ব দূর হইল? আমার শাপ হইতে কে তোমাদিগকে মুক্তি করিল? মাল্যবান বলিল, হে প্রভু, ভগবান বাসুদেবের অনুগ্রহে জয়াব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিশাচত্ব দূরীভূত হইয়াছে। তাহাদের বাক্য শ্রবণ করিয়া ইন্দ্র বলিল, হে মাল্যবান, তোমরা এখন হইতে আবার সুধা পান করো। হরিবাসরে ব্রতে যাহার আসক্ত এবং যাহারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তাদৃশ মানবগণ আমাদেরও পূজ্য জানিবে। মানে যে মানুষ ভগবানের পূজা করে, দেবতারাও তাকে পূজা করে। দেবরাজ ইন্দ্র এই কথা বলছে। ইহাতে কোনো প্রকার সংশয় নাই। এই দেবলোক তুমি পুষ্পবন্তীর সহিত ইচ্ছা অনুরূপ বিহার করো। হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্মহত্যারূপ পাপকেও বিনাশ করে। এই ব্রত দ্বারা সর্বপ্রকার দানের ফল লাভ হয়। সম্পূর্ণরূপে সমস্ত যজ্ঞকৃত হইয়া থাকে এবং কল্পকোটি কাল আনন্দের সহিত বৈকুণ্ঠে বাস হয়। জয়া ব্রত কথার শ্রবণ আর পঠন অগ্নি অষ্টম যজ্ঞের ফল প্রাপ্তি হইয়া থাকে। এখন আমরা শ্রবণ করব আমাদের এই যে জয়া Ekadashi এর পালনের সময়সূচি। আমি ভিডিও লিখে দিচ্ছি, আবার ভিডিও স্ক্রিনে দেখে নেন।